Good morning friends, welcome back to my channel. এখন বাজে সকাল এগারোটা। এগারোটা থেকে আজকে ব্লগ শেষ শেষ করলাম, শুরুই করতে পারলাম না, বলছি শেষ করলাম। তো আজকে হচ্ছে সরস্বতী পূজার পরের দিন, আজকে দই চিড়ে মাখা হবে, আর সঙ্গে সরস্বতী পায়ে কাগজে লিখবে, কি কাগজে লিখে পায়ে দেওয়া হবে। আজকে আবার আমাদের বিয়ে বাড়ি আছে, আজকে প্রীতি প্রাপ্তি দুজনেরই টিচারের মানে বিয়ে হয়ে গেছে, আজকে বউ ভাত যেতে হবে রাত্রেবেলা, কিন্তু প্রীতি যেতে পারবে না, আমার হাজব্যান্ডও যেতে পারবে না। হাজব্যান্ড কেননা যেতে পারবে না, হাজব্যান্ড ব্যাঙ্গালোর চলে যাচ্ছে আজকে, বর্দা ফিরে আসছে।
ওই খাতাগুলো দাও, ওই খাতাগুলো দাও,
ওই দেখো, দেখেছো এইখানে বসে আছে, এখান থেকে এখানে নিতে পারছে না, কেননা হাজব্যান্ড যাবে ব্যাঙ্গালোরে আজকে, আর প্রীতি কালকে সেমিস্টার, কালকে কেমিস্ট্রি, কালকে প্রীতি সেমিস্টার, ওই জন্য প্রীতি যেতে পারবে না।
পেনটা দাও, সবুজ পেনটা।
দুইজনেরই টিচার ছোট্টবেলা থেকে প্রীতি প্রাপ্তিকে পড়াচ্ছে, প্রীতিকে ইলেভেন টুয়েলভ পড়িয়েছে, তাই হ্যাঁ, সুদীপাও পড়িয়েছে, সুদীপাও পড়িয়েছে। যাদের সাথে মানে যার সাথে বিয়ে হচ্ছে তারা দুজনেই পড়াতো, মানে দুজনেই পড়াতো, বাংলাটা পড়াতো সুদীপা নাইন থেকে না, নাইন টেন ইলেভেন টু,
না, সুদীপাদি পেন।
হ্যাঁ সুদীপা পড়াতো টেন থেকে ইলেভেন নাইন না টেন ইলেভেন টুয়েলভ সুদীপা পড়িয়েছে, আর সপ্তর্ষি শুধু ইলেভেন টুয়েলভ পড়িয়েছে। প্রীতিকা প্রাপ্তিকে তো একদম ছোটোবেলা থেকে সপ্তর্ষি পড়াচ্ছে। দুজন এই সুদীপা আর সপ্তর্ষির বিয়ে আজকে দুই টিচারের একসঙ্গে, তো সেখানে আজকে মানে দুজনে মানে দুজনে একসঙ্গে বিবাহিত জীবনে সম্পর্কে বাঁধন হয়ে গেছে। তো আজকে বউ ভাত, আজকে যাবো, এক্ষুনি ফোন করেছিল আমাকে। তো হাজব্যান্ড বেরিয়ে যাবে চারটের সময়, ঠিক আছে। সেদিনকে যেমন মায়েদের ফ্লাইট ছিল, মারা গেছিলো সেরকম। তো কেননা বড়দা চলে আসছে, কেননা একটা ছেলে না থাকলে তো হবে না, না মেজো কাকিমা আর উপর চাপ পড়ে যাবে, মা তো নিজেই বয়স্ক, দাদাভাইকে ধরতে পারে না, দাদাভাই লম্বা যেহেতু। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন দই চিড়েটা মেখে, তো এখানে দই চিড়ে মাখা হবে এখন। বাপ রে বাপ, এত খই দিয়েছে কেন, খাওয়ার লোক তো মোটে একটুখানি। বাবা সব রেডি করে গেছে আমাদের বড় যা, আমার বড় যা। তো এইটুকুনি দইতে হবে কিনা কে জানে, ফুল দিয়েছে কেন, ফুলটাও কি চটকে দেবো নাকি আমি? ও বাবা দাঁড়াও, এটা ভালো করে মাখি, মেখে সবাইকে হাতে হাতে দিই। খুব ভালো লাগে কিন্তু এই দই চিড়ে মাখাটা পরের দিনে। ছোটোবেলায় কত স্মৃতি ভেসে ওঠে। আমরাও ছোটোবেলায় শাড়ি ঠাড়ি পরে স্কুলে যেতাম। আমিও যেহেতু খ্রিস্টান স্কুলে পড়তাম, মানে মিশনারি স্কুলে পড়তাম, তাই জন্য আমার স্কুলে পুজো হতো না, বন্ধুর স্কুলে যেতাম। আর প্রীতিপ্রাপ্তির স্কুলেও পুজো হয় না সেম, কেননা ওদেরও মিশনারি স্কুল। একটু বোধহয় দই লাগতো বোধহয়, জানো বন্ধুরা। তো যাই হোক, চলো এখন সবাইকে হাতে হাতে দিয়ে দিই।
ভালো করে একটু মেখে নি কেমন। এখন ঠাকুরের সামনে বসে সরস্বতী পূজার পরের দিন আমাদের লিখতে হয়।
ধরো। এখানে রাখবো, এখানে রাখবো,
হ্যাঁ রাখ রাখ বাবা রাখ।
করবি না।
নমো সরস্বতী, না শ্রী শ্রী সরস্বতী নমো লিখবে তিনবার। বানানে তো এক্সপার্ট আমার মেয়ে।
তালবেশ্বর ফলে দীর্ঘিত, তালবেশ্বর ফলে দীর্ঘ।
কি ঠিক, তালবেশ্বর রফলায় দীর্ঘি।
এটা ইয়ে
কি কি হয়েছে?
ওটা নিচ্ছি, এটা লিখতে পারবো না আমি এটা দিয়ে।
আরে কি হয়েছে? আ বাবা রে বাবা, কি ঝামেলা করে মেয়েটা। তালবেশ্বর রফলায় দীর্ঘি, তালবেশ্বর রফলায় দীর্ঘি। আমরা লিখতাম একশো আট বার, কাগজে লিখে দিয়ে দিতাম মায়ের পায়ে। তালবেশ্বর রফলায় দীর্ঘি একটা লাইনে লিখবি। শ্রী, আবার লেখ তালবেশ্বর রফলায় দীর্ঘি, শ্রী শ্রী, তারপর লেখ সরস্বতী, দন্তস্ব বয়শূন্য র, বাংলা এক্সপার্ট তো। তারপর দন্তস্বয় বয়,
দাঁড়া
ঠিক আছে কিচ্ছু হয় না। তয় দীর্ঘি, দেবী, আলাদা করে দেবী, দয়, ওরে বাবা রে, দয়কার বয় দীর্ঘি,
দাঁড়া, তুই দীর্ঘি।
হ্যাঁ বয় দীর্ঘি, হ্যাঁ তয় দীর্ঘি, সরস্বতী দেবী দয়কার বয় দীর্ঘি, দেবী, হুম নম দন্তন্য ম বিসর্গ।
আরে দাঁড়া, সরস্বতী বয় দীর্ঘি তো বিসর্গ।
পারিস তুই বিসর্গ লিখতে?
চুপ করো।
ও আচ্ছা চুপ করলাম। এই দেখো আমাদের মা সরস্বতী, কি সুন্দর দেখতে হয়েছে। ও কেমন চটকাতে ইচ্ছা করছে মাকে, মাকে আদর করাই যেতে পারে বলো বন্ধুরা। আবার একটু ফাঁকা দিয়ে আবার লেখ। তো চলো ও লিখে নিক পুরোটা, ঠিক আছে। দিন থাকবে না বলে সমস্ত বাজার টাজার করে নিয়ে এসছে। এখানে আটা ভাঙিয়ে নিয়ে এসছে, ময়দা নিয়ে এসছে। এখানে সমস্ত মুদিখানার বাজার, সব মুদিখানার, এমনি বাজার সব করা রয়েছে। এখানে তেল ঠেল সমস্ত কিছু, ছাতু, ও ছাতুর প্যাকেট তো আমার দাদার জন্য দিতে হবে, ক্রিম কেক আর বিস্কুট এইটা, আর আরেকটা বিস্কুটের প্যাকেট, এই দুটো যাবে ব্যাঙ্গালোর, ওখানে পাওয়া যাচ্ছে না ক্রিম কেক আর বিস্কুট। আরে বাবারে, ছাতুর প্যাকেট দুটো প্যাকেট দেবো আর একটা প্যাকেট আমার ঘরে রাখবো। হুম, ছোটো ছোটো ছাতুর প্যাকেট নিয়ে এসছে, তাহলে সবগুলোই ওদের লাগবে। আমি আবার চা বসিয়েছি। হুম, দুটো ছাতুর প্যাকেট, এগুলো যাবে, আর এগুলো সব আমার। আর এদিকে চায়ের জল আমার ফুটে গেছে টকপক টকপক করে, চা পাতা দিয়ে দিই। আজকে রান্না হচ্ছে কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে মাছের ঝোল, ব্যাস, আর ডাল রয়েছে। চলো চাটা চেকে। হ্যাঁ, এখন বাজে দুপুর বলবো না বিকাল বলবো, আমাদের কাছে দুপুর, বিকাল চারটেই, দুপুর চারটে, বিকাল চারটে বলছি কেন, সবার কাছে বিকেল হয়ে গেছে। তো আমার হাজবেন্ড এখন বেরিয়ে যাচ্ছে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে।
মাঞ্জা মেরে যাচ্ছে, প্লেনে যাবে বলে। দেখো এবার এবার সেন্ট মাখবে, মেয়েদের সেন্ট মাখবে, দেখবে বন্ধুরা মেয়েদের সেন্ট খুঁজছে।
ইয়ে কোথায় গেল?
আমাদের সেন্ট শেষ, আমি তোমার সেন্টই এখন মাখি।
না না, ওই যে ক্রিমটা,
কোন ক্রিম?
ভেসলিন
হ্যাঁ এগুলো না রেখে কোথায় রাখলি?
পুটু আবার কোথায়?
প্লাস্টিকের।
কেন প্লাস্টিকে রাখবে?
প্লাস্টিক।
এই তো এখানে ঢুকিয়ে রেখেছি প্লাস্টিক তোর, এখানে ঢুকিয়ে রেখেছি।
এই বাবা, এই
না, তুই খেয়ে খাওয়া দাওয়া ঠিক মতো করবি।
হুম,
দুপুরবেলায় ওকে ভাত খেতে বলবে রোজ,
হ্যাঁ, ভাত খাবি, ভাত না খেলে হয় না।
উল্টাপাল্টা খেতে না করবে। হ্যাঁ তোমাকে ফোন লাগিয়ে দেবো আমি, রোজ দুপুরবেলা উল্টাপাল্টা খাবে। সাবধানে যাবে আর গিয়ে পৌঁছে ফোন করবেন। প্লেনে ওঠার আগে একটা ফোন করবে, প্লেনে উঠে যখন প্লেনটা ছাড়বে তখন একটা ফোন করবে।
প্লেন চলাকালীন পারলে ফোন করা যাবে
না, প্লেন চলাকালীন ফোন করা যায় না। আর তারপর যখন এয়ারপোর্টে নামবে, ল্যান্ড করবে, তখন একটা ফোন করবে, তারপর পৌঁছে ফোন করবে ভদ্রলোক। বাবা ক্রিম টিম মাখছে, ওই বাবা ছোটো মেয়ে আবার দেখো বাবাকে মিস করবে বলে আদর করছে।
কি
কি?
মা না থাকলে গ্যাস জ্বালাবি না কিন্তু।
মা কোথায় থাকবে? ও আজকে, হ্যাঁ তাই, ওকে তো আবার কিছু, তুই কি খাবি রাত্রে?
ইয়েটা নেওয়া হলো না তো কোথায়? স্যানিটাইজারটা কোথায়?
তুই তো যাবি না বিয়ে বাড়ি আজকে। দেখো দেখো মুখটা দেখো, স্নান করে এসছে।
হ্যাঁ, না আমার কাছে তো ছিল।
তুই তো বিয়ে বাড়ি যাবি না? ও আলুর পরোটা আছে অনেকগুলো, খেয়ে নিবি।
হ্যাঁ,
একটা বিয়ে তো আমি যেতে পারিনি কলেজের চক্করে, একটা বিয়েতেও না।
বেচারা ওকে দাদা ফোন করে বলেছে আসতে তোকে হবেই, তুই কি যাবি বল, যাবি?
কোন সুখে আমি ফেল করে যাব কালকে।
দাদা বারবার বলেছে বিস্তীর্ণ সকালবেলায় পড়ে নে, বিকালবেলা কিন্তু আসতেই হবে।
হ্যাঁ,
ও বলছে দাদা আমায় ছেড়ে দাও দাদা, আমি যেতে পারবো না।
ফেল করে যাব।
প্রাপ্তি আর আমি যাবো আজকে বিয়ে বাড়ি, একটু শোবো, তারপর পাঁচটা থেকে উঠে রেডি হবো আমি, রেডি হয়ে রিলস বানাবো কতগুলো, তারপর আটটা সাড়ে আটটা যাবো।
দেখে মনে হচ্ছে তোমার বাড়িতেই বিয়ে লেগেছে। এই শাড়িটা প্লিজ পরো না,
এখানে না কেন পরবো না ও মা, বিয়ে বাড়ি বলে কথা, কেন পরবো না? সেইটা পরবো।
আমাকে ইয়ে কিনতে হবে। সেম সেম শেষ সব।
হুম ঠিক আছে, দেখে কর্তা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ গো, সব শেষ। কলেজে নিয়ে যাওয়ার জন্য।
অবশ্য আমার ভাই চলে আসবে কালকে, এসে থাকবে কিছুদিন।
হ্যাঁ, মালটাকে আমি আমার
না মঙ্গলবার অবধি থাকবে, পিসিমণি আসানসোলে চলে যাচ্ছে, বুধবার আগে ফিরবে না। দিব্য বলেছে আমি বাড়ি ফিরবো না।
ওই তো মালটাকে আমি মঙ্গলবার না বুধবার অব্দি রাখবো। বুধবার অঙ্ক পরীক্ষা শেষ হবে, আমি নাচতে নাচতে বাড়ি আসবো, ওকে বিদায় করে দেবো আমি। তারপরে চলে যা, আমার কাজ হয়ে গেছে, অঙ্ক হয়ে গেছে, সব হয়ে গেছে, চলে যা।
হে মা কি অসভ্য আমার। ভাই আসবে, টেনশন মুক্ত, আমার ঘরে লোক থাকবে, একটা বেটা ছেলে, অসুবিধা নেই। ওই দেখো আবার চেন খুলেছে, কি যে করে ভদ্রলোক।
মেয়েদের ট্রলিটা নিয়ে যাচ্ছে, তো মেয়েদের বারবি ডলের ছবি আছে।
হ্যাঁ মেয়েদের ট্রলি নিয়ে যাচ্ছে।
নতুন একটা আস্ত ট্রলি আছে ঘরে।
ওটা না, ওটা অত বড় নিয়ে কি করবে বাবা।
মেয়েদের ট্রলি নিয়ে যাচ্ছে, নীল রঙের প্রিন্সেসদের ছবি দেওয়া।
দুগ্গা দুগ্গা জড়িয়ে ধর বাবাকে, একটু লজ্জা পায় বাবাকে জড়িয়ে ধরতে, ছোটটা কি সুন্দর জড়িয়ে ধরে। এই দেখ ছোট, এই দেখ এই দেখ, দেখ দেখিস যে প্রণাম করছে, এবার জড়িয়ে ধর, এটা জড়িয়ে ধর। হ্যাঁ ও জড়িয়ে ধরে, বড়টা লজ্জা পায়, বড় হয়ে গেছে না এখন লজ্জা পায়। বন্ধুরা রেডি হয়ে গেছি আমি আর প্রাপ্তি রেডি হচ্ছে এখন যাওয়ার জন্য আমরা।
আর এই যে প্রাপ্তি রেডি হচ্ছে, এখানে গাউন পরেছে, নাহলে এটা ছোট হয়ে যাচ্ছে ওই জন্য। কেমন লাগছে আমাকে বন্ধুরা বলো, ঠিক আছে? আমি জানি না আমি ওখানে গিয়ে ভিডিও করতে পারবো কিনা, সবার বিয়েতে আমি ভিডিও করি, কিন্তু আমার এখানে লজ্জা লজ্জা লাগছে যেহেতু আমার হাজব্যান্ড যাচ্ছে না। আমি আর প্রাপ্তি প্রথম কোনো বিয়েতে একা একা যাচ্ছি, প্রীতি তো যাবে না, কালকে সেমিস্টার। ওর দাদা তো বারবার করে বলেছে, মানে যার বিয়ে সে তো বারবার করে বলেছে প্রীতি আসবি প্রীতি আসবি, কালকে তুই আগে পড়াশোনা করে নে। ও প্রীতির সম্ভব না, কালকে সেমিস্টার হয় নাকি, অনেকখানি টাইম মিস হয়ে যাবে, ওর ক্ষতি হয়ে যাবে। তো যাই হোক, যাই দুগ্গা দুগ্গা করে, কিন্তু ব্যাপারটা হচ্ছে বিয়ে বাড়ির নামটা আমি ভুলে গেছি, বিয়ে বাড়ি যেটা ভাড়া নিয়েছে সে তার নামটা আমি ভুলে গেছি। এবার কী করবো জানি না, ওখানে গিয়ে খুঁজতে হবে আমাকে। ফোন করছি কিন্তু ও তো এখন ব্যস্ত, ফোন ধরতে পারবে কিনা সন্দেহ আছে। আর আমার হাজব্যান্ডকেও ফোন করতে পারবো না সেই নটা পঞ্চাশের আগে, নটা চল্লিশের আগে, কেননা হাজব্যান্ড তো প্লেনে নটা চল্লিশে নামবে। তো যাই হোক বেরোই তো, তারপর দেখা যাক। পৌনে আটটা বেজে গেছে, প্রাপ্তি রেডি হতে হতে সাড়ে আটটা বেজে যাবে, তারপর বেরোবো। তো চলো ওখানে গিয়ে জানি না ব্লগ করতে পারবো কিনা, আমি বলে দিচ্ছি, যদি পারি তাহলে করবো, আর যদি না পারি তাহলে করবো না, ঠিক আছে? এখানে বিয়ের সাজ আমি দেখিয়ে দিলাম, আমি যে সেজেছি কিরকম। তো চলো আমি দুটো রিলস বানিয়ে নিই চট। কি চলে এলো? সপ্তর্ষি নিচে দাঁড়িয়ে আছে তো।
তাই ও বোধহয় ওই আমার এক বন্ধু এসছে, ওকে টোটোয় তুলতে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
ও ওই বারাসাত থেকে এসছে বলে তাই জন্য টোটো একা একা যাবে তাই জন্য।
না না, ও বললো তুমি যাও, সপ্তর্ষি, এই সপ্তর্ষি বলছে সুদীপা আছে, তাহলে সুদীপা তো চেনে।
দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও, ও মা, এটা বিস্তীর্ণার মা।
নমস্কার, এটা ছোট মেয়ে, একে পড়ায়,
এটা ছোট মেয়ে বিস্তীর্ণা, কালকে পরীক্ষা আছে তাই জন্য আসেনি।
কালকে সেমিস্টার,
আমার মা তোমাদের সবাইকে মানে মেয়ে তো খুব গল্প করে না।
চেনে। আচ্ছা আচ্ছা, ভালোই হলো আলাপ হয়ে, কোনোদিন তো দেখিনি আগে। আমাদের এক ছবি তুলে দাদা, টাকা দিয়ে টাকা, এদিকে টাকা, এদিকে টাকা। কোথায় দাদা? কোথায় দাদা নেই।
আহ হাঁটুতে বসে।
এদিকে দেখা, না না, আমাকে পাঠাবি কিন্তু। বাড়ি চলে এসেছি, এসে গয়নাগাটি খুলে দিয়েছি, শুধু কানেরটা খুলিনি, কারণ কানেরটা খুলবো, কয়েকটা রিলস বানালাম এসে পরে একটু লিপস্টিক ঠোঁটে ঘষে রিলস বানালাম। প্রাপ্তি এখন এ ঘরে পড়তে বসছে। আমরা এসে গেছি পৌনে এগারোটা, পৌনে এগারোটা হ্যাঁ পৌনে এগারোটার মধ্যে ঘরে ঢুকে গেছি। তাড়াতাড়ি খেতে বসে পড়েছি, দশটার মধ্যে খেতে বসে পড়েছি। খেতে খেতে যা যেটুকুনি টাইম যায়। তো তোমাদের দেখিয়ে দিলাম, বেশি ভিডিও করিনি, অল্প একটু ভিডিও করেছি। আর প্রীতি আজকে ওই ঘরটায় শুয়েছে একা, কারণ প্রীতি পড়বে, আমি আর প্রাপ্তি শুনলো নাকি পড়া হবে না, তো সেই জন্য ওই ঘরে পড়বে এখন। কতক্ষণ পড়বে জানি না। আমাকে বললো কালকে সকালের জামা কাপড় সব রেডি করে রেখে দেবে, আমি রেডি করে দেবো। শাড়িটাকে খুলবো, নাইটি পরবো। আসল বস্ত্র আমাদের বাঙালিদের, খুব রিলিফ, খুব রিলিফ পায় শাড়ি। এখন তো অবশ্য আমি শাড়ি সমস্ত ভেঙে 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 পরছি, এতদিন তো শাড়ি পরাই হতো না, শাড়িগুলো একদম জমা জমা হচ্ছিলো, মানে পোকায় খাচ্ছিলো। এখন তো প্রতিদিন এক একটা করে শাড়ি পরি, শাড়ি পরি, শাড়ি যেগুলো ইস্ত্রি করা সেগুলো পরি না, সিনথেটিক বা যেগুলো পাট ভেঙেছি সেই শাড়িগুলো পরি আর ভাঙি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কতগুলো জলের বোতল ভরতে হবে, জলের বোতল ভরে বিছানা করতে হবে, নাইটি ছাড়তে হবে, ওষুধ খাওয়ায়নি, ওষুধ খেতে হবে। কানের দুলটা তো অবশ্যই আগে ছাড়তে হবে, নাহলে কানটা কেটে বেরিয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমাকে এগিয়ে নিয়ে যেতে, একজন গৃহবধূকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো বাবা, তো চলো টাটা, শুভরাত্রি। আজকে বেশি বিয়ের ভিডিও করতে পারিনি, যেটুকুনি পেরেছি সেটুকুনি করেছি। তো চলো টাটা, গুড নাইট।